সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা। ১ নাম্বার পৃষ্ঠা। প্রথমে দেখো বলা হয়েছে এই অধ্যায়ের প্রয়োজনীয় পূর্ব জ্ঞান বইয়ের শেষে পরিশিষ্ট অংশে সংযুক্ত আছে। প্রথমে পরিশিষ্ট অংশ পাঠ অথবা আলোচনা করতে হবে। তাহলে আমরা অধ্যায় শুরু করার আগে আমাদের বইয়ের শেষে যে পরিশিষ্ট অংশ দেওয়া আছে তা পড়ে নিব। বইয়ের কিন্তু 176 নাম্বার পৃষ্ঠায় প্রথম অধ্যায়ের সংযুক্তি দেওয়া আছে। প্রথমে দেওয়া হয়েছে বর্গ ও বর্গমূল। প্রথমে লেখা হয়েছে, আমরা আগে শ্রেণীতে জেনেছি যে চতুর্ভুজের চারটি বাহু সমান এবং প্রতিটি কোণ সমকোণ, তাকে বর্গ বলা হয়। চিত্র হচ্ছে 1.11। তাহলে দেখো 1.11 হচ্ছে কি আমাদের বর্গ, এখানে আমাদের চারটা বাহুই হচ্ছে সমান। তারপর বলা হয়েছে আর বর্গের বাহুর দৈর্ঘ্য এ একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, বা তোমরা বলতে পারো এর মান হচ্ছে কত 2, বা হচ্ছে এ গুণ এ বর্গ একক হবে। বিপরীতভাবে বলা যায় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এ স্কোয়ার বা এ গুণ এ হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক হবে। নিচে বলা হয়েছে উপরের চিত্র 1.1.2 থেকে দেখা যাচ্ছে সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে এবং তিনটি সারিতে মার্বেল সাজানো হয়েছে, তাই মোট মার্বেলের সংখ্যা 3 গুণ 3 সমান 3 স্কোয়ার বা 3 বর্গ সমান হচ্ছে 9। 3-এর সাথে 3 গুণ দিলে কত হয়? 3 তিরিকা 9 হয়। এখানে প্রতিটি সারিতে মার্বেলের সংখ্যা 3টি এবং সারির সংখ্যাও 3টি, তাই মার্বেল সাজানো চিত্রটি বর্গাকার হয়েছে। সুতরাং 3 এর বর্গ 9 এবং 9 এর বর্গমূল 3। তাহলে দেখো এখানে আমাদেরকে 1.1.2 এ বর্গাকারে মার্বেল সাজানো দেখানো হয়েছে। এখানে বর্গ আকারে তিনটা করে মার্বেল প্রতিটি সারিতে দেওয়া হয়েছে। নিচে বলা হয়েছে উপরে আলোচনা থেকে বলা যায় কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি হলো ওই গুণফলের বর্গমূল। যেমন যদি 2কে 2 দিয়ে গুণ দেওয়া হয় তাহলে কিন্তু 2 বর্গমূল সমান হচ্ছে কত 4। এখানে 2 এর বর্গ হলো 4 এবং 4 এর বর্গমূল কত 2। তারপর দেখো 1 নাম্বার পৃষ্ঠায় 1.1 বর্গ ও বর্গমূল দেওয়া হয়েছে। প্রথমে বলা হয়েছে বর্গ একটি আয়ত যার বাহুগুলো পরস্পর সমান। বর্গের বাহুর দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক গুণ ক বর্গ একক বা ক বর্গ একক। বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য ক একক হবে। নিচে বলা হয়েছে চিত্রে 9টি মার্বেলকে বর্গাকারে সাজানো হয়েছে, সমান দূরত্বে প্রতিটি সারিতে তিনটি করে তিনটি সারিতে মার্বেল সাজানো আছে।
এবং মোট মার্বেলের সংখ্যা 3 গুণ 3 সমান হচ্ছে 3 বর্গ সমান হচ্ছে 9। এখানে প্রত্যেক সারিতে মার্বেলের সংখ্যা এবং সারির সংখ্যা সমান, তাই চিত্রটি বর্গাকৃতি হয়েছে। ফলে 3 এর বর্গ 9 এবং 9 এর বর্গমূল 3। সুতরাং কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। বক্সের মধ্যে দেখো দেওয়া হয়েছে 4 সমান 2 গুণ 2 সমান 2 বর্গমূল সমান হচ্ছে 4। 2 এর বর্গ কত? 4, 4 এর বর্গ কত? 2। তাহলে 1.1 আমরা বর্গ ও বর্গমূল সম্পর্কে জানতে পারলাম। 2 নাম্বার পৃষ্ঠা 1.2 পূর্ণ বর্গ সংখ্যা। নিচের সারণীটি লক্ষ্য করি, এখানে একটা সারণী দেওয়া হয়েছে। প্রথমে লেখা হয়েছে বর্গের বাহুর দৈর্ঘ্য মিটারে। এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 1 2 3 5 7 এ। বর্গের ক্ষেত্রফল হচ্ছে মিটার বর্গ, মানে মিটার স্কোয়ার আমরা বলতে পারি। তাহলে মিটারকে কি করব? বর্গ করব। এখানে দেখিয়ে দেওয়া হয়েছে বর্গ বলতে আমাদের যে সংখ্যাকে আমরা বর্গ করব ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ দিব। তাহলে দেখো একের বর্গ হচ্ছে 1 গুণ 1 সমান হচ্ছে 1 সমান হচ্ছে 1 বর্গ। 2কে বর্গ করলে 2 গুণ 2 সমান হচ্ছে 4 সমান হচ্ছে 2 বর্গ। 3 গুণ 3 সমান হচ্ছে 9 সমান হচ্ছে 3 বর্গ। 5 গুণ 5 সমান হচ্ছে 25 সমান হচ্ছে 5 বর্গ। 7 গুণ 7 সমান হচ্ছে 49 সমান হচ্ছে 7 বর্গ। এ গুণ এ সমান হচ্ছে এ বর্গ। তাহলে এখানে দেখো আমাদেরকে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে ওই সংখ্যাগুলো কিন্তু বর্গ করার জন্য ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ দেওয়া হয়েছে, গুণ দেওয়ার ফলে আমাদের বর্গ হয়েছে। নিচে বলা হয়েছে 1 4 9 25 49 সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। 1 4 9 25 49 সংখ্যাগুলো পূর্ণ বর্গ সংখ্যা। পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল একটি স্বাভাবিক সংখ্যা, যেমন 21-এর বর্গ 21 বর্গ বা হচ্ছে 441। এখানে কিন্তু 21কে 21 দিয়ে গুণ দেওয়া হয়েছে, গুণ দিলে কত হয় 441, একটি পূর্ণ বর্গ সংখ্যা এবং 441-এর বর্গমূল 21 একটি স্বাভাবিক সংখ্যা। নিচে বক্সের মধ্যে বলা হয়েছে সাধারণভাবে একটি স্বাভাবিক সংখ্যা এম কে যদি অন্য একটি স্বাভাবিক সংখ্যা এন এর বর্গ এন বর্গ আকারে প্রকাশ করা যায় তবে এম বর্গ সংখ্যা। এম সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয়। তাহলে এখানে আমরা জানতে পেরেছি যে আমরা বর্গ কিভাবে নির্ণয় করব আর কোন সংখ্যাগুলোকে পূর্ণবর্গ সংখ্যা বলে। পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যে সংখ্যাগুলোকে আমাদের বর্গ করা যাবে সেগুলো হচ্ছে কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কি আমরা বর্গ করার ফলে যে মান পাবো তাই হবে কি আমাদের পূর্ণবর্গ সংখ্যা।
তারপরে বলা হয়েছে বর্গ সংখ্যার ধর্ম। নিচের সারণীতে 1 থেকে 20 সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া আছে, খালি ঘরগুলো পূরণ করো। এখানে আমাদেরকে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যা দেওয়া হয়েছে আর কিছু বর্গ সংখ্যা দেওয়া হয়েছে, মাঝখানে আমাদেরকে খালি ঘর দেওয়া হয়েছে। তাহলে কি করব আমরা এখন এই খালি ঘরের মানগুলো বের করে নিব। এখানে দেখো একের বর্গ সংখ্যা হচ্ছে কি 1, এককে 1 দিয়ে গুণ দিলে একই হয়। দুইয়ের বর্গ হচ্ছে 4, দুইকে আমরা কিন্তু 2 দিয়ে গুণ দিব, 2 দুগুণে কত হবে 4। 3 বর্গ হচ্ছে 9, মান হচ্ছে 3কে 3 দিয়ে গুণ দিব, 3 তিরিকে কত 9। এখানে তাহলে কত আছে 4, এখানে দেখো খালি ঘর দেওয়া আছে, আমরা 4-এর বর্গ বের করব। তাহলে আমরা কি করব, 4-এর বর্গের জন্য 4কে 4 দিয়ে গুণ দিব, 4 4 কত হয় 16, তাহলে এখানে আমাদের কত হবে 16। হচ্ছে 5, 5কে 5 দিয়ে গুণ দিলে কত হয় 5 5 25, 6, 6কে 6 দিয়ে গুণ দিলে কত হয় 6 6 36, 7কে 7-এর বর্গ বের করব, কারণ এখানে বর্গ সংখ্যা দেওয়া নাই। তাহলে কি করব আমরা 7কে 7 দিয়ে গুণ দিব, 7কে 7 দিয়ে গুণ দিলে কত হয় 7 7 49, তাহলে এখানে কত হবে আমার 49। কে 8 দিয়ে গুণ দিলে কত হয় 64, 9কে 9 দিয়ে গুণ দিলে কত হয় 81। এগুলা কিন্তু আমাদের বর্গ, কারণ আমাদের বর্গ করার নিয়ম হচ্ছে আমরা যে সংখ্যার বর্গ বের করব আমরা ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে গুণ দিব। তাহলে 9কে 9 দিয়ে গুণ দিলে হয় 81। এখানে দেখো 10 দেওয়া আছে, বর্গ সংখ্যা দেওয়া নেই, আমরা বর্গ সংখ্যা বের করব। তাহলে 10কে 10 দিয়ে গুণ দিব, 10কে 10 দিয়ে গুণ দিলে কত হয় আমাদের 100, তাহলে এখানে কত হবে আমাদের 100। এখানে 11কে 11 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা কত হয় 121। এখানে সংখ্যা দেওয়া আছে 12, বর্গ সংখ্যা বের করব, তাহলে 12কে 12 দিয়ে গুণ দিব, তাহলে 12কে 12 দিয়ে গুণ দিলে কত হয় আমাদের 144। 13কে 13 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা হয় 169। 14কে 14 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা হয় 196। 15কে 15 দিয়ে গুণ দিয়ে এখন আমরা কি করব, বর্গ সংখ্যা বের করব, কারণ এখানে আমাদেরকে খালি ঘর দেওয়া আছে। তাহলে 15কে 15 দিয়ে গুণ দিলে কত হয় 225, এখানে আমি লিখে দিব। 16কে 16 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা হয় 256। 17কে 17 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা 289। 18কে 18 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা 324। 19কে 19 দিয়ে গুণ দিলে বর্গ সংখ্যা 361। 20কে তাহলে 20 দিয়ে গুণ দিলে কত হবে আমাদের 400, এখানে লিখে দিব বর্গ সংখ্যা 400। তাহলে দেখো এখানে আমাদের খালি ঘরে বর্গ সংখ্যা নির্ণয় করা শেষ। নিচে বলা হয়েছে সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলোর এককের গড়ের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি। লক্ষ্য করি যে এই সংখ্যাগুলো একক স্থানে অঙ্ক 0, 1, 4, 5, 6 বা 9। কোনো বর্গ সংখ্যার একক স্থানে 2, 3, 7 বা 8 অঙ্কটি নেই।
তাহলে দেখো এখানে এককের গড় প্রথমে আছে 1 4 9, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে কত 5, তারপর হচ্ছে 6 9 4 8 0। এগুলো পর্যবেক্ষণ করে বের করা হয়েছে। প্রত্যেকটা বর্গ সংখ্যা এককের গড়ের সংখ্যা হচ্ছে কত 0 1 4 5 6 বা 9। কোনো বর্গ সংখ্যার একক স্থানে কিন্তু আমাদের 2 3 7 বা 8 অঙ্কটি কিন্তু দেখো এখানে নেই। তার মানে হচ্ছে যে অঙ্কের শেষে আমাদের 0 1 4 5 6 9 থাকবে সেই সংখ্যাগুলোকে আমাদের বর্গ করা যাবে। আর যে অঙ্কগুলোর শেষে আমাদের 2 বা এককের গড়ে 2 3 7 বা 8 অঙ্কটি থাকবে সেই অঙ্কগুলো বর্গ করা যাবে না। নিচে দেখো বক্সে কাজ দেওয়া হয়েছে। একে বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 হলে কি সংখ্যাটি বর্গ সংখ্যা হবে? তাহলে দেখো একের উত্তর কিন্তু আমাদেরকে উপরে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছিল যে লক্ষ্য করি যে সংখ্যাগুলোর একক স্থানে অঙ্ক 0 1 4 5 6 9। আমরা যে একটু আগে 1 থেকে 20 পর্যন্ত বর্গ সংখ্যা খালি ঘরগুলো পূরণ করেছি এবং বর্গ সংখ্যা দেখে নিয়েছি, প্রত্যেকটা সংখ্যার শেষে কিন্তু 0 1 4 5 6 9 ছিল। তাহলে এখানে একে দেওয়া হয়েছে কোন সংখ্যার একক স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 হলে কি সংখ্যাটি বর্গ হবে? যেহেতু প্রত্যেকটা বর্গ সংখ্যা শেষে 0 1 4 5 6 9 আছে তাহলে কিন্তু আমাদের বর্গ হবে। তাহলে একের উত্তর হচ্ছে কি আমাদের কোন সংখ্যার একক স্থানে 0 1 4 5 6 9 হলে সংখ্যাটি কিন্তু বর্গ হবে। তাহলে এখানে আমরা কি বাদ দিলেই হয়ে যাবে। তাহলে আমাদের যে সংখ্যার একক স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 হবে ওই সংখ্যাটি কিন্তু বর্গ হবে। দুইয়ে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। তাহলে এখানে আমাদেরকে প্রথমে দেওয়া হয়েছে 2062, 1057, 23,453, 33,333, 1068। এখানে কি বের করতে বলা হয়েছিল? কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। এখানে আমি তোমাদেরকে কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা এবং কোন সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় তা বের করে তা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। আমাদের উপরে দেখো বলা হয়েছিল সংখ্যাগুলো একক স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 থাকে। তাহলে আমরা দেখব যে আমাদের উপরে যে 6টা সংখ্যা দেওয়া আছে সংখ্যাগুলো এখানে আমাদের এককের ঘরে আছে কিনা। তাহলে এখানে দেখো এককের ঘরে কত আছে আমাদের 2। এখানে দেখো বলা হয়েছিল কোন বর্গ সংখ্যার একক স্থানে 2 3 7 8 অঙ্কটি নেই। তার মানে এখানে যে আমাদের 2 3 7 8 আছে এগুলো থাকলে কি যাবে না, আমাদের বর্গ যাবে না, যেহেতু এখানে 2 আছে। আর এখানে কিন্তু আমাদের উপরে যে সংখ্যা 0 1 4 5 6 9 মধ্যে এক তো নেই, তাহলে এটা কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে না। তাহলে 2062 আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর হচ্ছে 1057, এখানে দেখো এককের ঘরে 7 আছে, এখানে কিন্তু আমাদের 7 নেই, 7 আমাদের এই যে এখানে দেওয়া আছে তার মানে হচ্ছে 1057 আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর হচ্ছে 23,453। দেখো এখানে এককের ঘরে 3 দেওয়া আছে, এখানে এককের ঘরে যেহেতু 3 দেওয়া আছে, উপরে আমাদের এককের স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 মধ্যে কোনো 3 নেই, তাহলে এখানে যেহেতু এককের ঘরে 3 দেওয়া আছে মানে হচ্ছে 23,453 পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপর দেওয়া আছে 33,333, এখানে এককের ঘরে 3 দেওয়া আছে, তাহলে এইটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপরে হচ্ছে 1068, এককের ঘরে দেখো আমাদের দেওয়া আছে 8, তার মানে যেহেতু এখানে 8 দেওয়া আছে এটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমরা বলতে পারি যে সংখ্যার শেষে এককের স্থানে অঙ্ক 0 1 4 5 6 9 থাকবে সেগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে, আর যে সংখ্যার এককের স্থানে 2 3 7 8 থাকবে তা পূর্ণবর্গ সংখ্যা নয়। এখানে দেখো প্রত্যেকটা সংখ্যার শেষে কিন্তু 2 3 7 8 আছে, তার মানে হচ্ছে 2 এর যে আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে সংখ্যাগুলোর মধ্যে একটাও কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নেই। তিনে দেওয়া হয়েছে 5টি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখে তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত করা যায়। তাহলে এখানে বলা হয়েছে আমরা 5টি সংখ্যা লেখার জন্য একক স্থানে অঙ্ক দেখে বলতে পারবো যে বর্গ সংখ্যা নয়। এখানে দেখো এখানে যে 3-এর উত্তর কিন্তু তোমরা 2-এর উত্তরে লিখতে পারো। এখানে দেখো 2 কিন্তু আমাদের 5টা সংখ্যা দেওয়া হয়েছে আর প্রত্যেকটা সংখ্যাই কিন্তু বর্গ সংখ্যা নয়। তোমরা যদি এগুলো চাও লিখে দিতে পারো, কারণ এগুলো আমাদের পূর্ণ বর্গ সংখ্যা নয়, বা তোমরা যদি ইচ্ছে করো তাহলে তোমরা অন্য যে কোনো সংখ্যা তৈরি করে নিতে পারো। শুধু সংখ্যার শেষে 2 3 7 8 থাকলেই হবে। এই 4টা সংখ্যা দিয়ে তোমরা যে কোনো সংখ্যা তৈরি করলে কিন্তু তা বর্গ সংখ্যা হবে না।
আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।